এই টাইপের আমি জিনিসগুলো তোমাকে উল্টো দিক থেকে ক্রস কোশ্চিন করে তোমাকে ধরাবো।
Hello dears, my name is S K Royal and I am founder of R H Coaching Institute. আজ থেকে আমাদের মেন ক্লাসগুলো আরম্ভ হবে। অবশ্যই কোন বিষয়গুলো আমি পড়াবো তা আমি সামনের ভিডিওতে বলে দিয়েছি, তোমরা সেই ভিডিওটা দেখতে পারো। আজকের এই ভিডিওতে আমরা ইংরেজি সম্পর্কে আলোচনা করব, যে ইংরেজিতে আছে কি আর বেশিরভাগ গার্জেন বা বেশিরভাগ ছাত্র ইংরেজিকে ভারী কেন বলে। তবে ইংরেজি হচ্ছে বাকি সমস্ত সাবজেক্ট থেকে সব থেকে হালকা বিষয়, কারণ ইংরেজিতে না কোনো পাঁচ মার্কের না কোনো তিন মার্কের প্রশ্নের উত্তর কোনো মুখস্থ করতে হয় না। সিন আনসিন দেওয়া থাকে, সেখান থেকে আমাদের খুঁজে লিখতে হয়। অবশ্যই কিছু কোশ্চেনের মানে কি করে বুঝবো, সেটার মধ্যে কি কি টিপস আছে, কি করে সাজিয়ে দিব, সেগুলো অবশ্যই আছে। তো সেগুলো আমরা নিয়মের মধ্যে পড়ে যাই, সেই নিয়মগুলো যদি জেনে যায় তাহলে আমাদের বিষয়টা অনেক হালকা হয়ে যায়। সাথে গ্রামার আছে, তো গ্রামারের নিয়ম আছে, সেই নিয়মটা জেনে গেলে গ্রামার হালকা আছে। আচ্ছা, ইংরেজি বিষয়টার মধ্যে মেন চারটা পার্ট আছে। প্রথম হচ্ছে সিন আনসিন, দ্বিতীয় হচ্ছে গ্রামার, মোস্ট ভাইটাল পার্ট আছে, আর তৃতীয় হচ্ছে ভোকাবুলারি, চতুর্থ হচ্ছে রাইটিং স্কিল। তাহলে ইংরেজির আগে আমরা গ্রামারটা জেনে যেয়ে তারপরে বাকি বিষয়টা আলোচনা করতে থাকবো ধীরে ধীরে। আর হ্যাঁ, তোমাদের তো ইউনিট পরীক্ষা বলে এসে গেল, ফার্স্ট ইউনিট টেস্ট। তাহলে সে এই ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় কতটুকু ইংরেজি হবে, কতটুকু অঙ্ক হবে, এই বিষয়গুলোরও ভিডিও এরপর থেকে আসবে।
তাহলে গ্রামারের ফার্স্ট টপিক কি হচ্ছে? আর্টিকেল। আর্টিকেল থেকে আমরা শুরু করছি। ছোটোতেই এই আর্টিকেল নামটা শুনেছি। এখানে কি হয়, বিশেষ করে এখানে হয় এ, এন আর দা, এই তিনটা ওয়ার্ড বসাতে হয় সামনে। কার সামনে হয়? এনটা হয় ভাওয়েলের সামনে, আর এটা হয় কনসোনেন্টের সামনে। ভাওয়েল পাঁচটা আছে জানি, আর কনসোনেন্ট বাকি একুশটা আছে। কিন্তু বড়তে এতটুকু নয়, যখন বড় হয়ে যায় না তখন তারপরে আসে এই ভাওয়েল আর কনসোনেন্ট দিয়ে কাজ হয় না, ওটা শুধু ওই ফাইভ অবধি ঠিক আছে, তারপরে আসে উচ্চারণের উপর ডিপেন্ড করে। এটা হয়তো তোমরা জানো না, বেশিরভাগ নাইনটি পার্সেন্ট ছেলে মেয়ে এই জিনিসটা জানে না যে উচ্চারণ টপিক কী আছে। উচ্চারণ তোমাদের একটা উদাহরণ হিসাবে দেখিয়ে দিই। আচ্ছা, ইউ, ইউকে যদি আমি ভাওয়েল হিসাবে ধরি, পাঁচটা ভাওয়েলের মধ্যে ইউ পড়ে, তাহলে ভাওয়েলের সামনে কি বসে? এ এন বসে। তাহলে সব জায়গায় এ এন বসা উচিত ছিল। দুটো এক্সাম্পল দিচ্ছি, আমব্রেলা, একটা ইউনিয়ন। তো বসিয়ে দাও ভাওয়েল চোখ বন্ধ করে এন, আর এখানে এন, আর দিয়ে হয়ে গেল ভুল। এটা তো ঠিক আছে এন, কিন্তু এখানে ইউ আছে ভাওয়েল, তার জন্য যে এন হবে হয় না, এখানে এ হয়, উচ্চারণের উপর ভিত্তি করে। কি করে যে এখানে ইউ এর উচ্চারণ যদি আ হয় তাহলে হবে এ এন, Are you এর উচ্চারণ যদি ইউ হয়ে গেল তাহলে এ বসে যায়। এটা হচ্ছে উচ্চারণের উপর ভিত্তি করে। যেমন ইউ এর আ, এখানে কি হয় আমব্রেলা, আ দিয়ে হচ্ছে তাহলে এন হলো, আর এখানে ইউনিয়ন you দিয়ে হচ্ছে তাহলে এ হলো। বড় যখন হয়ে যায় তো উচ্চারণের উপর ভিত্তি করে আমাদের এন আর্টিকেলগুলো বসাতে হয়। খুব ডিটেলসে যাচ্ছি না আজকের ভিডিও, খুব সংক্ষেপে আমি আলোচনা করব, কারণ বাকি আবার নটা টপিক আছে। তো ধীরে ধীরে একটু টপিকগুলো টাচ করছি যে কী আছে ভিতরে, কেন ভারী লাগে, আর রয়্যাল স্যার কীভাবে জলের মতন সহজ করবে প্রত্যেক টপিককে। সেকেন্ড এসে যায় সেন্টেন্স। সেন্টেন্স কয়টা আছে, কয় প্রকার আছে? সেন্টেন্স পাঁচ প্রকার আছে। সেই পাঁচটা সেন্টেন্স ব্যাপারে জানবো ধীরে ধীরে। তারপরে কি আছে? পার্টস অফ স্পিচ কয় প্রকার আছে? আট প্রকার আছে। গ্রামারের মধ্যে খুব লেন্দি চ্যাপ্টার আছে কিন্তু parts of speech lengthy topic আছে। এখানে পার্টস অফ স্পিচের মধ্যে প্রথমে কি আছে? নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, এরা তিনটা বোন আছে, সাথে দুজন ভাই আছে ভার্ব এড ভার্ব, আর তিনজন রিশতেদার আছে ওদের, প্রিপোজিশন, কনজাংশন, ইন্টারজেকশন। এই আটটা টপিককে এখানে আলোচনা করতে হয়। সব ক্লাসে তো আর সব কিছু নাই। যেমন ফাইভে কী আছে? ফাইভে শুধু নাউন আছে। আট প্রকারের মধ্যে এক প্রকার শুধু একটা ভাগ আছে নাউন, আর নাউনের মধ্যে আবার দুটো টপিক মাত্র আলোচনা হয়। কি স্যার? প্রপার আর কমন নাউন। কমন মানে সাধারণ ব্যাপার, যেটা সব জায়গায় আছে, সবার কাছে আছে, প্রায় টেবিল যেমন সবার কাছে আছে। প্রপার মানে নির্দিষ্ট কিছু নাম থাকবে, মানুষের নাম, জায়গার নাম, কোনো বিশেষ নাম। তো এইটুকু শুধু ফাইভ আছে, কিন্তু আমি শুধু ফাইভের জন্য বলছি না, সমস্ত দশম শ্রেণী অবধি সমস্ত গ্রামারের কথা বলছি, যে আটটা টপিক আছে, আর প্রত্যেকটা টপিক এক একটা ক্লাস যখন এগায় আমরা যখন প্রমোশন হয় তখন প্রত্যেক ক্লাসে ডিটেলসে আছে। এর মধ্যে সব থেকে ভাইটাল টপিক হচ্ছে ভার্ব। ভার্ব ভার্বকে ভালো করে জানতে হয়। সেভেন্টি ফাইভ পার্সেন্ট চ্যাপ্টার তো শুধু ভার্ব নিয়ে আছে। গ্রামারের মধ্যে যে দশটা টপিক বলেছি সেভেন্টি ফাইভ পার্সেন্ট ভার্বেরই খেলা আছে। ভয়েস যাবো তো ভার্বের খেলা, নেরেশন যাবো তো ভার্বের খেলা, ক্লোজ আছে, জয়নিং আছে, সম্পূর্ণ কিছু ভার্ব নিয়ে। এমনকি ভার্বকে তো আবার নাউন বানিয়ে দিচ্ছে অনেক সময়, ভার্বের সাথে আইএনজি যোগ করে কি হয়ে যায় নাউন, আর সেটাকে কি বলি? জিরান্ড বলি। জিরান্ড আসবে সামনে, আবার জিরান্ড আছে, তারপরে কি আছে? জিরান্ড আছে, পার্টিসিপাল আছে, ইনফিনিটিভ আছে। এগুলো ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে সেই ভার্বটার ভার্ব থাকে না, ভার্বটা হয়ে যায় নাউন। যেমন তোমার কিছু লোক ছিল যেটা তোমার ছিল, কিন্তু ধীরে ধীরে অন্যের হয়ে গেছে, ঠিক সেই রকম জিরান্ড কাজ করে। তাহলে নেক্সট আবার তিনটা টপিকে চলে আসি, tense, ভয়েস, ন্যারেশন।
ভয় এখানে ঢুকে থাকে। ছেলে মেয়েদের যে বলি যে ভয় আছে গ্রামারের, ভয়টা আছে এখানে, ভয়কে এবার কাটায়। tense কি আছে? টেন্সে সবসময় ভার্বের খেলা হয়। হচ্ছে তিন প্রকার tense, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। এদের প্রত্যেকের আবার কি আছে? চারটা করে ভাগ আছে। প্রত্যেকের কি আছে আবার চারটা করে ভাগ আছে tense. এখানে তো স্যারগুলো শেখায়, আমিও শিখেছি। এই চারটা টপিকের কি বলবে যে পুরো কাকে বলে লেখাবে, সূত্র লেখাবে, ফর্মুলা, তারপরে উদাহরণ লেখাবে, এই টাইপের চলে। কিন্তু আমার কাছে এই টাইপের চলবে না। এই টাইপের করলে অ্যাডভান্স লেভেলে যাওয়া যায় না। কোশ্চেনগুলো যে অ্যাটেন্ড করবো তার জন্য স্পেশাল কিছু টেকনিক লাগে। যেমন বলি আমি ডায়েট শেখাবো, আরে ভার্বের সাথে আইএনজি এসে গেল, এটা কি আছে তোরা বলে দিবি পাঠ করে, কন্টিনিউয়াস আছে, কন্টিনিউয়াস tense আছে। আরে কন্টিনিউয়াসে বললি, সামনে তো এম ইস আর ছিল, এম ইস আর এর মধ্যে যে কোনো একটা ছিল, তখন কি হলো? তখন প্রেজেন্ট কন্টিনিউয়াস হয়ে গেল। না, এম ইস আর ছিল না, আমি ভুল করে বলে দিয়েছি, ওয়াজ ওয়ের ছিল। এবার বলো, পাঠ করে তোমরা উত্তর দিয়ে দিলে, স্যার এটা পাস্ট কন্টিনিউয়াস ছিল। এই টাইপের আমি জিনিসগুলো তোমাকে উল্টো দিক থেকে ক্রস কোশ্চিন করে তোমাকে ধরাবো। শুধু ফর্মুলা লিখে লিখে সেরকম হবে না, ক্লাসগুলো এক্সট্রা অর্ডিনারি হবে, রয়্যাল স্যারের হবে। এমন ক্লাস দিব কোনো দিন এরকম ক্লাস তোমরা দেখোনি। এরকম করে আমরা আমাদের পুরো টেন্সটা কভার করব। এরপরে চলে আসি ভয়েস। ভয়েসে যদি বইয়ে দেখতে যাও সাতটা সূত্র আছে, সূত্র না সাতটা রুলস আছে। ওইরকম নেরেশনেরও সাতটা রুলস আছে, কিন্তু আজ পর্যন্ত কি রুলস পরীক্ষাতে এসছে? রুলস দিয়ে কাজ হয় না, রুলস দিয়ে এখানে কাজই হবে না। এখানে এই দুটো টপিকের অপারেশন করতে হবে, অপারেশন চলবে। একটা ভয়েসের উদাহরণ লিখে দেব, যেমন I see the picture, আর এর অপারেশন চলবে যে এটাকে কি বলা হয়, কোশ্চিনকে বলা হয় কি অ্যাক্টিভ ভয়েস, উত্তরকে কি বলা হয় স্যার প্যাসিভ ভয়েস। অ্যাক্টিভ ভয়েসের মধ্যে এগুলো কি আছে, এগুলো সাবজেক্ট ভার্ব অবজেক্ট। এবার সাবজেক্টটা
শেষে যায়, অবজেক্টটা প্রথমে আসে।
এখানে এতটুকু সবাই জানে, মেন তো খেলা এখানে গুলিয়ে যায়। আমার কোচিংয়ে যেসব ছাত্রগুলো আছে সব কিছু ধরে দিব, সব কিছু পটপট করে উত্তর বলছে, ভুল সবাই এখানে করবে টেন্সে। তাহলে সেটা বিশেষ করে ধরাবো।
ভয়েসে প্রত্যেকটা ভয়েসের একটা শুধু সিঙ্গেল আসে, কোনোটাতে আসবে বিং আসবে, B E I N G being, কোথাও চলে আসবে ভয়েসের ক্ষেত্রে বি ডবল ই এন বিনওয়ালা, ওরা পাট করে বলবে স্যার এটা পারফেক্টওয়ালা আছে, এটা পারফেক্টে আছে। বিনের মধ্যে আবার দুটো ভাগ আছে, have হেসওয়ালা বিন আসবে একটা প্রেজেন্ট পারফেক্ট, একটা হেডওয়ালা আসবে, হেডওয়ালা বিন, তো সেটা কি হলো, সেটা হয়ে গেল পাস্ট পারফেক্টওয়ালা, পাস্টওয়ালা। এইরকম করে জিনিসগুলো এগাবো, ভয়েসকে তন্ন তন্ন করে ছন্ন ছন্ন করে দিব, ভয়েস কভার হয়ে যাবে, কোনো সমস্যা হবে না কোনো দিন। আচ্ছা, তো আমাদের এবার ভয়েসের মতন এবার ন্যারেশনের অপারেশন চলবে। ভয়েসে যেমন অ্যাক্টিভ প্যাসিভ হয়, এখানে কি হয়, এটা এই কোশ্চিনটাকে বলা হয় ডাইরেক্ট স্পিচ, আর এর যে উত্তর হবে তো এটা বলা হয় ইনডাইরেক্ট স্পিচ। এই জিনিসটা বুঝতে হবে, দিয়ে বুঝতে হবে এই পার্টটাকে কি বলা হয়, আর এই পার্টটা কমা যে ডবল ইনভার্টেড কমা আছে এই পার্টটা কি বলা হয়, এই পার্টটাকে আমরা বলবো রিপোর্টিং ভার্ব, আর এই যে এই পার্ট যে আছে এটাকে বলা হয় রিপোর্টেড স্পিচ, মানে ওর বক্তব্য যেটা বলছে স্পিচ। এবার এখানে ধীরে ধীরে বুঝতে থাকবো, এখানে স্যার টু থাকলে কি হবে, সেট আছে তো শুধু যদি সেট থাকে তাহলে সেটা সেটা বসে যায়, সে থাকলে কি হয়, সে টু থাকলে কি হয়, এই জিনিসগুলো আমরা ধীরে ধীরে ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এখানে তারপরে ভার্বের কি পরিবর্তন হয়, ভার্বে তারপরে নেক্সট আসে সবসময় একটা আমার সূত্র আছে ডাইরেক্ট, যে যদি পাস্ট আর প্রেজেন্ট থাকে টেন্সের ক্ষেত্রে সবসময় পাস্ট জিতবে, মানে এদের মধ্যে লড়াই চলে আর এদের মধ্যে লড়াইয়ের মধ্যে পাস্ট জিতে সবসময়। কীরকম, এখানে পাস্ট আছে, এটা সেট টু আছে বা সেট থাকে, এখানে পাস্ট, এখানে এটা প্রেজেন্ট আছে, তাহলে কি জিতবে, পাস্ট জিতবে। মানে এখানে এম হবে না, ওয়াজ ওয়ের হবে। পাস্ট মানে তো আমরা সবাই জানি যে বি ভার্ব হিসাবে কি হয়, ওয়াজ আর ওয়ের হয়। এই সম্পূর্ণ কিছু আমরা ডিটেলস আলোচনা করবো, এখানে জাস্ট একটু হিন্টস দিচ্ছি যে এরকম করে গ্রামারগুলো অতটাও ভারী না যতটা আমরা ভারী ভাবছি। তাহলে এটা একটা এটা লড়াই চলে সব সময়। এখানে তারপরে ইস আসবে, হেভ আসবে, ওটাও প্রেজেন্টের হয়, হেস আসবে, এই প্রেজেন্টগুলো পাস্ট হয়ে যাবে, লড়াই জিতবে। একটা আর লড়াই চলে, একটা আর লড়াই কিসের চলে, একটা চলে যে পাস্ট আছে এদিকে সবসময় অল টাইম পাস্টই থাকে, আর কিছু হয় না, প্রেজেন্টের হয় না, প্রেজেন্ট প্রেজেন্ট হয়।
আচ্ছা, পাস্ট আর প্রেজেন্টের মধ্যে পাস্ট জিতে ছিল, এবার পাস্ট আর পাস্টের মধ্যে যদি লড়াই লাগে তাহলে কে জিতবে? বলে না ঝগড়া সবসময় নিজেদের মধ্যে নিজেরাই লাগায় না, হয়তো বাইরে থেকেও কেউ লাগাতে পারে। তো এখানে বাইরে থেকে ঝগড়া লেগেছে, পাস্ট পাস্টের মধ্যে দুজনের মধ্যে ঝগড়া লেগেছে, কিন্তু এরা দুজন জিতে না, অন্য কেউ তিস তিন নম্বর জন জিতে যায়। এখানে কি আসে? পারফেক্ট, পারফেক্ট জিতে যাবে, পাস্ট পারফেক্ট আর কি। তাহলে যখনই পাস্ট আর পাস্ট থাকে তাহলে পাস্ট পারফেক্ট থাকে। এর আগে ভয়েসে বলেছি পারফেক্ট মানে সবসময় ভাববো have, has R head, কিন্তু পাস্টে থাকলে শুধু হেড ভাববো, মানে হেড আসবে সবসময়। এ হচ্ছে এরকম করে এগাবে। তাহলে নেরেশন এতটুকুই রাখি, ডিটেলস আলোচনা হবে অবশ্যই। আচ্ছা, তাহলে আমাদের এরপরে তিনটা পার্ট হচ্ছে ক্লোজ, জিরান্ড, পার্টিসিপাল ইনফিনিটিভ আর জয়নিং স্প্লিটিং আছে। এরপরে একটা ট্রান্সফরমেশন আছে, চারটা যেটা পার্ট আছে। ক্লোজে কী করতে হয়? ক্লোজ হচ্ছে দুই প্রকার, একটা প্রিন্সিপাল ক্লোজ আর একটা হচ্ছে আর একটা হচ্ছে তোমার কি subordinate clause. Clause principal clause কি? আমরা যে বাক্যগুলো দেখি, তো প্রথমে বাক্যটা কি হয়, সাবজেক্ট ভার্ব অবজেক্ট দিয়ে থাকে। একটা সিম্পল যদি বেসিক সেন্টেন্সের স্ট্রাকচার বলি, তো সাবজেক্ট ভার্ব অবজেক্ট যেটা থাকে বেসিক, সেটা হচ্ছে প্রিন্সিপাল অ্যাকচুয়ালি ক্লোজ। এর সাথে এবার এক্সট্রা কিছু কিছু ওয়ার্ড দিয়ে যুক্ত হয়ে সেন্টেন্সগুলো বাড়ানো হয়, সেটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লোজ। সাবঅর্ডিনেট ক্লোজের মধ্যে আমাদের পড়তে হয় যে এটা আবার কই প্রকার, তিন প্রকার আছে। এটা এটা হচ্ছে এখানে নাউন ক্লোজ এসে যাবে, এন ও ইউএন নাউন, শর্টকাটে লিখছি নাউন ক্লোজ। তারপরে কি আছে, অ্যাডজেক্টিভ ক্লোজ আছে, অ্যাডজেক্টিভ ক্লোজ, আর তারপরে আছে adverbial clause, adverbial clause. Noun ক্লোজের মধ্যে হয়েছে যে সেন্টেন্সগুলো দেট দিয়ে থাকে সেই সেন্টেন্সগুলো নাউন ক্লোজের মধ্যে এসে যায়। যে সেন্টেন্সগুলো ডব্লিউ এইচ ওয়ার্ড দিয়ে থাকে, ডব্লিউ এইচ ওয়ার্ড বোঝে তো সবাই, যেগুলো কোশ্চেনে ইউজ হয় আর কি, হু, what, where, এই ওয়ার্ডগুলো। বাস কেউ হুয়েন ভেবে নেবে না, আবার হুয়েন হয় না, হুয়েন অ্যাডভার্বে চলে আসে, এটা মনে রাখতে হবে। তাহলে এই ওয়ার্ডগুলো যে শুরু হয় এই ওয়ার্ডগুলো অ্যাডজেক্টিভ ক্লোজের মধ্যে চলে আসে, এরকম করে এই ক্লোজটা শেষ হয়ে যায়। খুব বেশি টাফ নয়, যেটা যতটুকু ভাবি আগে বলেছিলাম। জিরান্ট কি? জিরান্ট তো আরও হালকা, ভার্বের সাথে আইএনজি, বাস এতটুকু সিম্পল আছে। লাগছে যে কত পার্ট আছে, তিন তিনটা নাম আছে লিখে দিয়েছি, কিন্তু বাস বেসিক আছে যে ভার্বের সাথে আইএনজি আছে, ভার্ব কি কাজ হিসাবে ইউজ হয়, কিন্তু যখনই ভার্বের সাথে আইএনজি হিসেবে প্রথমে বসায় সেটাকে নাউন হিসাবে কাজ করে, মানে এটা ভার্বের সাথে আইএনজি লাগায় তো এখানে আর ভার্ব থাকে না, এটা ভার্বের নিজের যে বৈশিষ্ট্য আছে শেষ হয়ে গেল, ওটা নাউনে পরিবর্তন হয়ে যায়, তো নাউন হিসাবে ইউজ হয়, এটাই হচ্ছে জিরান্ড। জয়েনিং স্প্লিটিং কি? জয়েনিং মানে কি? জয়েন করা, দুটো সেন্টেন্সকে এখানে জয়েন করবে বেসিক্যালি।
দুটো সেন্টেন্সকে কী করবে, জয়েন করবে। একটা সেন্টেন্স দেওয়া আছে আর একটা সেন্টেন্স আছে, সেই সেন্টেন্সগুলো কী কী ওয়ার্ড দিয়ে যোগ যোগ করবো সেইগুলো থাকে। জয়েনিংয়ের মধ্যে আমরা তিনটা পাই আর কি, তিনটা ভাগ আছে। একটা হচ্ছে সিম্পল সেন্টেন্সের, একটা কমপ্লেক্স, একটা কম্পাউন্ড আছে। ধীরে ধীরে পাবো, ধীরে ধীরে হবে, এইগুলো আসবে। স্প্লিটিং কী আছে, এবার যোগ করেছে ওটাকে আলাদা করবো, এটা স্প্লিটিং মানে ভাগ করা। এরপরে আর একটা টপিক আছে, এখানে লিখে দিচ্ছি ট্রান্সফরমেশান। ট্রান্সফরমেশান, এখানে ডিগ্রি আছে কিন্তু অ্যাকচুয়ালি। আচ্ছা, ডিগ্রির মধ্যে কি আছে? ডিগ্রি হচ্ছে তিন প্রকার, পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ। পজিটিভ ডিগ্রির মধ্যে আছে যে সিম্পল থাকে একটা, ধরে না বিউটিফুল হয়ে গেলো, তারপরে মোর বিউটিফুল, তারপরে মোস্ট বিউটিফুল, এরকম আসে। বা এখানে সিম্পল টোল আসে, তারপরে টোল আর ইয়ার, তারপরে ইএসটি হয়, এইরকম স্ট্রাকচারগুলো দেখব। তাহলে আমাদের গ্রামারের এই মেন দশটা পার্ট থাকে, এটা শেষ হয়ে গেল। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে বেশি ভারী না, যতটা ভারী ভাবা হচ্ছে। প্রত্যেকটার একটা সিঙ্গেল করে ক্লাস থাকবে, বেশি সময় থাকবে না, দশ মিনিট দশ মিনিটের মধ্যে টপিকগুলো কভার করে দিব। বেসিক্যালি এটা এটা দেখাবো আমি যে আমার ছাত্রগুলো যেখানে করায় বুঝায়, তো বুঝানোর পরে কোনগুলো ভুল হয় সেই ভুলগুলো যদি তোমাদের ধরিয়ে দিই তাহলেই হয়ে গেল গ্রামার কমপ্লিট। তাহলে আমাদের ইংলিশ সাবজেক্টের কী আছে, চারটা পার্ট থাকে। প্রথম পার্টটা যে মোস্ট ভাইটাল টপিক ছিল সেটা শেষ হয়ে গেছে গ্রামার, তাহলে আর ভয় একদম করার কিছু না। যদি একটু ভয় ছিল তাহলে ভয়টাকে ভাগিয়ে দাও। এরপরে তিনটা আছে, সিন আনসিন আছে, ভোকাবুলারি আছে আর রাইটিং স্কিল, এই পার্টগুলো করতে হয়। সিন আনসিনে কি আছে, একটা পেসেজ দেওয়া থাকবে আর কোশ্চিন অ্যান্সার দেওয়া থাকবে, সেটা পেসেজ থেকে খুঁজে করতে হয়। আনসিনেও সেম পেসেজ দেওয়া আছে, খুঁজেই করতে হয়। কিন্তু শুধু ওই যে খুঁজে নিলাম এই লাইনটা মিলছে কীরকম করে, যে লাইনটা মিলা মিলছে বাস ওটা লিখে দিলাম, এরকম হয় না। এগুলো ফাইভ অবধি ঠিক আছে, ফাইভের ক্ষেত্রে ঠিক হয়। সিক্সের কী হয় কি, তুমি দেখবে অনেক সময় যে তোমাকে একটা লাইন দিয়েছে, কোশ্চিন দিয়েছে, সেই কোশ্চিনটা তুমি তুমি লাইনটা মিলাচ্ছ পেসেজে, মিলে যাচ্ছে আর লিখে দিচ্ছ, আর আদে ওই উত্তরটা নাই, হয়তো ওর উপরের লাইনটা উত্তর হবে বা নিচেটা হবে। তাহলে সেই সমস্যা থেকে কীভাবে আমরা উত্তরটা করি, আমাদের কি করতে হবে যে পেসেজটা একটু পড়তে হয়, কীরকম পড়তে হয় সব ওয়ার্ডগুলো মানে জানতে হয়, সেটা আমি ক্লাসে ধীরে ধীরে শিখিয়ে দিব। তাহলে সেই পেসেজের মানে বুঝতে হয়, কোশ্চিনে একটু মানে বুঝলাম, কোন লাইনটা হলো একটা আইডিয়া এসে যায়। তারপরে কোশ্চিনটা কী দিয়ে যুক্ত করে লিখতে হয়, যেমন হোয়াই দিয়ে কোশ্চিন থাকলে because দিয়ে লিখতে হয়, এরকম থাকলে হাউ দিয়ে যদি কোশ্চিন থাকে তো ইন this way এরকম ওয়ার্ড দিয়ে করতে হয়। What what দিয়ে যদি কোশ্চিন থাকে তাহলে হোয়াটের যদি বি ভার্ব দিয়ে শুরু হয় তাহলে হোয়াটকে উঠিয়ে সেখানে শুধু উত্তরটা বসিয়ে দিলে হয়ে যায়। এই কিওয়ার্ডগুলো আমি তোমাদের ধরাবো, একদম ইজি হয়ে যাবে, ইজি ফিজি হয়ে যাবে।
আচ্ছা, এরপরে সিন অ্যান্ড সিন শেষ, এরপরে ভোকাবুলারি। ভোকাবুলারিতে এই চারটা পার্ট আছে আর কি। সিন অ্যান্ড সিনের কানেকশান আছে এর, মানে কিছু সিন থেকে কিছু ওয়ার্ড দিয়ে দেয়, সেই ওয়ার্ডের বলা হয় সিনোনিম লেখো, মানে ওর সমার্থক শব্দ। অ্যান্টোনিমস লেখো মানে কি অপোজিট, ওর বিপরীত শব্দ লেখো, যেমন গুড থাকলে ব্যাড হয়, একটা নর্মাল। সাফিক্স লিখো, সাফিক্স মানে কি কিছু ওয়ার্ড আছে ওর পরে যুক্ত হবে, যেমন কালার আছে তো কালারের পরে কী হবে কালারলেস ওয়ার্ডটা যুক্ত, কালারলেস। প্রিফিক্স থাকলে প্রিফিক্সের মধ্যে কি হলো যে একটা ওয়ার্ডের সামনে কিছু যুক্ত হবে, যেমন রেগুলার, ওর সামনে ইর লাগিয়ে দাও, ইররেগুলার হয়ে যায়। এরকম ভোকাবুলারি শেষ হয়ে যাবে, খুব একটা ভারী পার্ট না। তারপরে গ্রামারের মধ্যে মেন ভাইটাল পার্ট হচ্ছে writing skill, second vital part. তাহলে রাইটিং স্কিল কীভাবে করব? আমি রাইটিং স্কিলকে কয়েকটা ভাগে ভাগ করে দিই, তিনটা ভাগে। কিছু রাইটিং স্কিল থাকে যেটা হিন্টস দেওয়া থাকে, আর হিন্টসগুলো শুধু তুমি যোগ করে লিখে দেবে, একদম হয়ে গেল। এটা কার ক্ষেত্রে হয়? এটা হয় বায়োগ্রাফি আর স্টোরি। বায়োগ্রাফি, কোনো ব্যক্তির যদি বায়োগ্রাফি দিয়ে দেয় তাহলে দেখবা যে প্রথম লাইন আমাকে লিখতে হয়, প্রথম লাইনে আবার কমন দিয়ে দিই, যে এরকম একটা পার্সন আছে তো বলে দিলাম রতন টাটা ধরে আছে, আমরা জানছি না কিছু, কী লিখবো, তাহলে তখন এই এটা লিখবো যে Ratan Tata was a great person, এরকম একটা লাইন লিখে দিলাম, আর বাকি যে হিন্টসগুলো আছে সেটা যুক্ত করে লিখে দিলাম সাবজেক্ট ভার্ব অবজেক্ট হিসেবে। আচ্ছা, বায়োগ্রাফি আর স্টোরি এগুলো তো এমন ব্যক্তির হয় যে ব্যক্তিগুলো হয়তো বায়োগ্রাফি যে মারা গেছে, মহান ব্যক্তি ছিল, আর স্টোরি যেটা আগে বলা আছে, আগে মানে কি tense, কি বলো পাস্ট tense, তাহলে পাস্ট tense হিসেবে লিখবো, ভার্বগুলোকে ইডি যুক্ত করে দিব, যেগুলো ইডি হয় না সেগুলো পাস্ট টেন্সে করব, যেমন গোয়ের ওয়েন্ট, এই হিসাবে হয়ে যাবে। সব থেকে তাহলে রাইটিং স্কিলের মধ্যে কি হালকা আছে? Biography, story. এরপরে চলে আসি প্যারাগ্রাফ। কিছু যদি প্যারাগ্রাফ দিয়ে দিল যে তোমাকে বললো যে তুমি মর্নিং ওয়াক সম্পর্কে লেখো, এইবার এই বছর এসেছিলো মর্নিং ওয়াক, সেটা আমি কমনই দিয়েছিলাম, রাইটিং স্কিলগুলো সম্পূর্ণ কমন এসেছিলো আমার। তো মর্নিং ওয়াক দিয়ে দিল, তাহলে সেখানে একটা হিন্টস থাকে, কিন্তু হিন্টস দিয়ে কিছু লেখা যায় না, সেই হিন্টসের উপরে লাইনগুলো ভিত্তি করে আমাদের লিখতে হয়। তো সেটা কীরকম ইজি করতে হয়, একটা তো হচ্ছে যে ছাত্রগুলো নকল নিয়ে চলে গেলো, ডাইরেক্ট হয়ে গেল, কিন্তু এর থেকে যদি হালকা করা যায় তো আমাদের কি করতে হবে, যে যার ব্যাপারে আছে, ধরেন মর্নিং ওয়াকের ব্যাপারে আছে, তাহলে সে সেই টপিকের উপরে আমরা দশ থেকে পনেরোটা সেন্টেন্স ভাববো মনে ভেবে সেটাকে ট্রান্সলেট করে লিখলেও এটা একটা উপায় আছে, এটা একটা খুব ভালো ভালো উপায় আছে। এই উপায়ের মাধ্যমে তুমি যাই প্যারাগ্রাফ দিয়ে দিক তুমি সব ব্যাপারে লিখতে লিখতে পারবে, কারণ আমরা বাংলাতে তো সহজেই বানাতে পারি সেন্টেন্সগুলো, বাংলাতে বানানো যে একটা টপিক দিয়ে বাংলাতে ইজি বানানো, তাহলে সেই রকম হয়ে হয়ে যাবে প্যারাগ্রাফটা।
এর সাথে একটা এর সাথে কি থাকে, এর উপর ভিত্তি করে লেটারও থাকে। লেটারও সেরকম তোমাকে হিন্টস দিয়ে দিল, একটা বলে দিল যে তুমি তোমার বন্ধুকে চিঠি লেখো এই ব্যাপারে, বা এডিটোরিয়াল লেটারে থাকে যে এই টপিকে লেখো, তাহলে সেই টপিক সেইগুলো কী হয় যে সেই টপিকগুলো তোমাকে ভাবতে হবে, তারপরে লিখতে হবে। ডাইরেক্ট মুখস্থ সবসময় কমন আসে না, কমন আসলে তাহলে হয়ে গেল, আর কমন যদি না আসে, আনকমন যদি আসে, তাহলে এই এই পদ্ধতি যদি অবলম্বন করো তাহলে তোমাদের রাইটিং স্কিলের যে প্যারাগ্রাফ আর লেটার আসে তাহলে সেখানে আর ভুল হবে না। এরপরে আছে তিন নম্বর হচ্ছে যে রিপোর্ট আর প্রসেসিং। রিপোর্ট প্রসেসিং হচ্ছে দুটো উপর দুটোর মিক্সচার, মানে তোমাকে হিন্টসও থাকলো আর এমনিও থাকলো। হিন্টস থাকলো তো সেই ভিত্তি করে আমরা কিছু কিছু লাইন যুক্ত যুক্ত করে লিখে দিলাম, আর এমনি তোমাকে পুরোটা ভাবতে হবে আবার। তো এই জিনিসগুলো আমরা দেখলাম ইংরেজির মধ্যে কি আছে। অঙ্কেরও এরকম আমরা আলোচনা করব যে অঙ্কের মধ্যে কি কি আছে, অঙ্কের কেন ভারী লাগে, প্রত্যেক বিষয়ের এরকম চলবে, প্রত্যেক বিষয়ের অর্থাৎ সায়েন্সের বিষয়গুলোর ক্লাস হবে, ইংলিশ, অঙ্ক, বিজ্ঞান। আর ক্লাস টেন যে যারা আছো তোমাদের জন্য ভৌত বিজ্ঞান, তোমাদের যেটা ভারী লাগে আমি একদম সহজ করে দিই, জলের মতন সহজ, জল থেকেও সহজ। ঠিক আছে, ধন্যবাদ তাহলে।